আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও বান্দারা তোমরা শোনো, এই যে তুমি পৃথিবীর জমিনে যখন আগমন করলে, আগমন করার পর পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই তোমার রিজিকের বন্ধ ব্যবস্থাটা করে দিল। বান্দারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেমন করে মায়ের স্তনের ভিতরে না গরম না ঠান্ডা, আমি আল্লাহ তাআলা সুন্দর করে খাবারগুলো রিজার্ভ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমানরা চিন্তা করে দেখেন, সেই আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা, কেমন করে আমার এই তোমরা শুকরিয়া তানগুলো অস্বীকার করো, আমার নিয়ামতগুলোকে কেমন করে তোমরা অস্বীকার করে, একটা বারের জন্য তোমরা শুনে নাও বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারে, আমি তোমাকে সবচাইতে মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে বানিয়েছি বান্দা। আমার একটা উদ্দেশ্য, সেটা হলো আমার বান্দাগুলো আমার নিয়ামতের শুকরিয়া তান আদায় করবে। আজকে চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেন, অ সকল মাখলুকাতের মানুষ তোমরা শোনো, তুমি বাদে সমস্ত মাখলুকাতের দিকে একটু তাকিয়ে থাকে দেখো, সমস্ত মাখলুকাতগুলোর খাবারগুলো আমি আল্লাহ তাআলা কিন্তু সংরক্ষণ করে প্যাকেট করে বানাই নাই, কিন্তু তুমি মানুষ, তোমার খাবারটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে প্যাকেট করে বানিয়েছি। এরপরে দেখো পৃথিবীর জমিনে যখন, দুনিয়ার জমিনে বলেন, এই যে যখন গরু, ভেড়া, বকরি, দুম্বা, উট, যে যেটাই বলেন না কেন, এই প্রাণীগুলো যখন দুনিয়ার জমিনে যখন প্রসাব করেন, প্রসাব করার সঙ্গে সঙ্গে দেখা যায় ওই বাচ্চাগুলো যে নামায়, ওই বাচ্চাগুলোকে দেখা যায় সঙ্গে সঙ্গে যখন মায়ের বুতুন থেকে যখন পৃথিবীর জমিনে যখন আগমন করে, আগমন করার সঙ্গে সঙ্গে দেখা যায় ওই বাচ্চাগুলো এই যে মায়ের বুকের যে শাল দুধগুলো আছে গো, এই দুধগুলা খাওয়ানোর সঙ্গে সঙ্গে 10 মিনিটের ভিতর কিন্তু ঝেড়ে উঠে কিন্তু দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে দেখো পশুগুলো কেমন করে মায়ের স্তনের আপনার সেই দুধগুলা খাবার পরে সুন্দর করে কিন্তু দাঁড়িয়ে যায়। ও মুসলমানেরা, তাইলে চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, মানুষেরা তোমরা শোনাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কেমন রব। দেখো আমি তোমার কেমন রব। এই পশু পাখিগুলো কেমন করে সুন্দর করে মায়ের গর্ভ থেকে পড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় 10টা মিনিটের ভিতরে হাঁটা চলা লাফালাফি শুরু করে দেয় বান্দা। আর বান্দারে তুমি শোনো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি তোমার এমন রব, সুন্দর করে তোমাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কুদরতি কোলে লালন পালন করার ব্যবস্থা করে দেয়।